Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো KP কনস্টেবল জিকে দু হাজার পঁচিশের প্র্যাকটিস সেট টু। চলো প্র্যাকটিস সেট টু করবো আজকে আমরা, অনেকগুলো কোশ্চেন ফেস করব, কম বেশি পঞ্চাশটা ধরে রাখো কোশ্চেন। তো এতগুলো কোশ্চেন ফেস করবো, ঝটঝট করে দশ মিনিটের মধ্যে ক্লাসটাকে দেখে নেবো, তা যাতে তোমরা মানে তোমাদের ফ্রি টাইমে এই ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে? তো ফ্রি টাইমেই ক্লাসগুলো দেখবে, কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে নিজে থেকে আগে, তারপরে আমার অ্যান্সার চেক করবে, তাহলে বুঝতে পারবে যে তুমি কতগুলো অ্যাটেন্ড করতে পারছো জিকে। চলো দেখি প্রথম কোশ্চেন কি আছে দেখে নিই। সত্যার্থ প্রকাশ বইটি লেখেন কে? সরাসরি অ্যান্সারে যাব, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দয়ানন্দ সরস্বতী লেখেন সত্যার্থ প্রকাশ। ওকে, এই বইগুলো খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, আকবরের শিক্ষক ও অভিভাবক কে ছিলেন? আকবরের শিক্ষক ও অভিভাবক ছিলেন Bairam Khan. Okay, next question দেখব, ভারত থেকে যে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় সেটার নাম কি? ভারত থেকে যে সর্বোচ্চ সম্মান দেওয়া হয় তার নাম হচ্ছে ভারত রত্ন। ওকে, নেক্সট কোশ্চেন, সোনার আঁশ কাকে বলা হয়? সোনার আঁশ বলা হয় পাটকে। ওকে, চলো নেক্সট, ভারতের প্রথম পারমাণবিক স্টেশন কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম পারমাণবিক স্টেশন স্থাপিত হয় কোথায়? তারাপুরে। নেক্সট কোশ্চেন, কিডনি, এই আমাদের শরীরে যে কিডনি আছে, কিডনি প্রতিদিন প্রায় কত লিটার রক্ত পরিষ্কার করে? কিডনি প্রতিদিন প্রায় দুশো লিটার রক্ত পরিষ্কার করে। ওকে, নেক্সট কোশ্চেন, বংশগতির ভূমিকা উল্লেখ করেন। বংশগতির ভূমিকা কে উল্লেখ করেন এটা সবাই জানো, option C is the right answer, Mendel. Okay, next question, ভারতের প্রথম সাইকেলের প্রচলন হয় কত সালে? ভারতের প্রথম সাইকেলের প্রচলন হয় আঠারোশো নব্বই সালে। ওকে, নেক্সট কোশ্চেন, ললিত কলা একাডেমি অবস্থিত কোথায়? ললিত কলা একাডেমি অবস্থিত নতুন দিল্লিতে। ওকে, নেক্সট কোশ্চেন ফেস করব, সারদা আইন চালু হয় কি করার জন্য? সারদা আইন চালু হয় বাল্যবিবাহ বন্ধ করতে। কিছুদিন আগে Current affairs এ তোমাদেরকে পড়েছিলাম সব থেকে বেশি বাল্যবিবাহ কোথায় বৃদ্ধি পেয়েছে, কত পার্সেন্ট? বিয়াল্লিশ পার্সেন্ট। কোথায়? মধ্যপ্রদেশে, এমপিতে সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছে পাঁচ বছরের রেকর্ড অনুযায়ী, মানে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী বিয়াল্লিশ পার্সেন্ট বাল্যবিবাহ বৃদ্ধি পেয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, সৌদি আরবের বালির নিচে লুক্কায়িত নদীটির নাম কি? সৌদি আরবের বালির নিচে লুক্কায়িত নদীটির নাম হচ্ছে Wadi. Okay, option B is the right answer, Wadi. Next question, water polo খেলায় এক দলে থাকে কতজন? ওয়াটার পোলো খেলায় এক দলে থাকে সাতজন। ওকে, সাতজন। আর নর্মাল পোলো হলে কতজন থাকে? চারজন। ওকে, নেক্সট কোশ্চেন দেখব, পুলিৎজার পুরস্কার দেওয়া হয় কিসের জন্য? পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে সাহিত্যে। আর একটা বিষয় দেওয়া হয়ে থাকে সাংবাদিকতায়। কিসে? সাংবাদিকতা, সাংবাদিকতাতেও পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখব, উপরাষ্ট্রপতির কার্যকাল কত বছর? উপরাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে তোমার পাঁচ বছর। ওকে, নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ খেলা হয় কত সালে? বিশ্বের প্রথম টেস্ট ম্যাচ খেলা হয় কত সালে? আঠেরোশো সাতাত্তর সালে। ওকে, কাদের মধ্যে খেলা হয় কমেন্ট বক্সে অ্যান্সার করো। ওকে, নেক্সট কোশ্চেন, এলিসা কি? এলিসা হচ্ছে এক ধরনের পদ্ধতি যেটাতে কি হয়, এইডস, এইডস শনাক্তকরণ পদ্ধতি, এইডস ধরা হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখব, মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? মারডেকা কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। Option B is the right answer. Next question, বিশ্বের বৃষ্টিবহুল স্থান মানে সব থেকে বৃষ্টি বেশি কোথায় হয়? কোথায় হয়? চেরাপুঞ্জি। চেরাপুঞ্জিটা কোন স্টেটে অবস্থিত? মেঘালয় রাজ্যে। কোথায়? মেঘালয় রাজ্যে অবস্থিত তোমাদের চেরাপুঞ্জি। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতে মনসবদারি প্রথা চালু করেন কে? ভারতে মনসবদারি প্রথা চালু করেন আকবর। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে জনঘনত্ব সর্বাধিক? ভারতের কোন অঞ্চলে জনঘনত্ব সর্বাধিক? দিল্লিতে। ওকে, দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কি? পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হচ্ছে পামির মালভূমি। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কাকে? ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। ওকে, নেক্সট কোশ্চেন, সর্বাপেক্ষা তড়িৎ সুপরিবাহী ধাতু? সর্বাপেক্ষা তড়িৎ সুপরিবাহী ধাতু হচ্ছে তোমার সিলভার। ওকে, নেক্সট কোশ্চেন, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম এটা সবাই জানো, ব্যারোমিটার হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখব, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার। ওকে, এই সহজ সহজ কোশ্চেনগুলোই আমরা ভুল করে আসি শুধুমাত্র সহজ বলে, কারণ সহজে বেশি কনফিউশন হয় আমাদের অপশনের সাথে। চলো নেক্সট কোশ্চেন, উদ্ভিদ দেহে ক্লোরোসিস রোগ দেখা দেয় কিসের অভাবে? উদ্ভিদ দেহে ক্লোরোসিস রোগ দেখা দেয় এমজির অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে। নেক্সট কোশ্চেন, নন্দ বংশের শেষ রাজা কে? নন্দ বংশের শেষ রাজা হচ্ছে তোমার ধননন্দ। ওকে, নেক্সট কোশ্চেন, অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য ভূমিদান করেন কে? অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য ভূমিদান করেন আকবর। ওকে, নেক্সট কোশ্চেন, অবক্ত কার লেখা? অবক্ত কার লেখা? জগদীশচন্দ্র বসুর লেখা অবক্ত। নেক্সট কোশ্চেন, মূত্রের রং হলুদ হয় কেন? মূত্রের রং হলুদ হয় কারণ পিত্তরসে কি বিলিরুবিনের উপস্থিতির জন্য, এই বিলিরুবিনের উপস্থিতির জন্য মূত্রের রং হলুদ হয়। হুম, Next question, কোন পদার্থ তিন অবস্থায় পাওয়া যায় না? মানে তিনটি অবস্থায় পাওয়া যায় না। কোন পদার্থ তিনটি ভৌত অবস্থায় পাওয়া যায় না? সেটা হচ্ছে তোমার calcium oxide. Option C is the right answer. Next question, Fu Kuo King সবাই শুনে থাকবে তো, ফু কুও কিং এর রচয়িতা কে? ফু কুও কিং এর রচয়িতা হচ্ছে ফাহিয়েন। ওকে, নেক্সট কোশ্চেন, ইনকিউবেটরের সাহায্যে কি করা হয়? ইনকিউবেটরের সাহায্যে কি করা হয়? ডিম ফোটানো হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখব। নাগাল্যান্ডের সরকারি ভাষা কি? নাগাল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে তোমার ইংরেজি। Okay, next question, Cripps mission কবে ভারতে আসেন? ক্রিপস মিশন ভারতে আসে উনিশশো বিয়াল্লিশ সালে। বারবার এই কোশ্চেন দেখতে পাবে তোমরা। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স হচ্ছে বাষট্টি বছর। ওকে, নেক্সট কোশ্চেন, রাজ্য বিধানসভার সর্বাধিক আসন কত? রাজ্য বিধানসভার সর্বাধিক আসন হচ্ছে তোমার পাঁচশোটি, আর মিনিমাম আসন হচ্ছে তোমার মিনিমাম আসন হচ্ছে তোমার ষাটটি। ওকে, নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? কোন গ্রহকে? পৃথিবীকে তোমার নীল গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতনাট্যম নৃত্য কোন রাজ্যের? ভারতনাট্যম নৃত্য হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের। ওকে, নেক্সট কোশ্চেন, নিকোলো কোনটি ভারতে আসেন কার আমলে? তিনি ভারতে আসেন দ্বিতীয় দেবরায়ের আমলে। ওকে, নেক্সট কোশ্চেন, হে রাম উক্তিটি কার? হে রাম উক্তিটি হলো মহাত্মা গান্ধীর। Okay, next question, Central Fuel Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল ফুয়েল রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত তোমার ধানবাদে। Okay, next question, As You Like It এর রচয়িতা কে? অ্যাজ you like it এর রচয়িতা Shakespeare. Okay, next question, dynamite আবিষ্কার করেন কে? ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। কত সালে? আঠেরোশো ছিয়াত্তর সালে। ওকে, নেক্সট কোশ্চেন, ধানুয়ার না, এটা তোমার খানুয়ার যুদ্ধ হবে, মিস্টেক, টাইপিং মিস্টেক। ওকে, খানুয়ার যুদ্ধ হয় কত সালে? খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে। Okay, next question, diesel engine তৈরি হয়, ডিজেল রেল ইঞ্জিন তৈরি হয় কোথায়? ডিজেল রেল ইঞ্জিন তৈরি হয় তোমার বেনারসে বা বারাণসী, এলাহাবাদ। ওকে, চলো আজকে সেশনটা এত দূর পর্যন্তই ছিল। আশা করছি সেশনটা ভালো লেগেছে, তোমরা অনেক অ্যান্সার দিতে পেরেছো। কে কত অ্যান্সার দিতে পেরেছো তারা কমেন্ট বক্সে জানাও। আমি ঝটপট তোমাদের জন্য প্র্যাকটিস থ্রি রেডি করে নিয়ে আসছি। চলো, thank you so much.